ইয়ং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুতাস্তুন্বন্তি দিব্যৈস্তবৈরবেदैः সাঙ্গপদক্রমোপনিষदैর্গায়ন্তি যম সামগা ধ্যানবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি যম যোগিনঃ যস্যান্তং ন বিদুঃ সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ। ব্যাতীত্য মরণং মর্ত্यो येন বৈ বিন্দতে অমৃতম সদানুকূলরূপায় তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো গুরুভ্যো নমঃ। নমো ব্রাহ্মণে নমঃ। নমো ব্রাহ্মণেভ্যো নমঃ। যারা আমার আলোচনা শুনছেন তাদের সকলের প্রতি সময়োচিত অভিবাদন জ্ঞাপন করে শ্রীমদ্ ভগবদ্ গীতার আলোকে গুরুতত্ত্ব বিষয়ক আলোচনায় প্রবৃত্ত হচ্ছি। প্রথমেই বলে রাখি, আমরা যারা সনাতন ধর্মাবলম্বী আমরা অধিকাংশই অবতারবাদে বিশ্বাসী। আমরা বিশ্বাস করি নিরাকার নির্লিপ্ত নির্গুণ ব্রহ্ম তিনি সগুণ সাকার সবিশেষ রূপ ধরে রক্ত মাংস সংকুল নরদেহ ধারণ করে আমাদের এই ধুলার ধরণীতে অবতীর্ণ হন। ঈশ্বরের অবতার কেন হয় আমরা সকলেই জানি, দুষ্টের দমন, শিষ্টের পালন আর ধর্মস্থাপন। কিন্তু ভগবত অবতারের অবতীর্ণ হওয়ার পেছনে আরও একটি মুখ্য কারণ আছে, যেটি নিয়ে খুব সামান্যই আলোচনা হয়। সেটি কি? সেটি হচ্ছে লোকশিক্ষা। ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, নামে পার্থাস্তি কর্তব্যং ত্রিষু লোকেষু কিঞ্চন নানব্যপ্তমব্যপ্তম বর্ত এব চ কর্মণি যদি অহং ন বর্তৈং জাতু কর্মণ্য তন্দ্রিতঃ মমো বর্তমানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশ উৎসিরের্মূলকা ন কুর্যাং কর্ম চেদহম শঙ্করস্য চ কর্তা স্যামুপহানি মিম প্রজা। এটার মূল ভাব হচ্ছে, ভগবান বলছেন অর্জুনকে যে দেখো, আমার কিন্তু এই ত্রিলোকে কোনো কর্তব্য কর্তব্য কিছু নাই। অর্থাৎ ভগবান কোনো কিছু কোনো কর্মের দ্বারা বন্ধনপ্রাপ্ত নন। আমরা সাধারণ জীব যেমন আমাদের পূর্বজন্মের কর্মানুসারে কর্মফল ভোগের নিমিত্তে বিভিন্ন দেহ ধারণ করে স্বর্গ নরক ভূমণ্ডলে আসি, তো ভগবান বলছেন এরকম আমার কিছু নাই। কিন্তু তারপরও ভগবান বলছেন আমি কিন্তু অনলস হইয়ে নিরলস কর্ম করে যাচ্ছি। কেন? আমি যদি নিজে আচরণ না করি, নিজে না শেখাই, তাহলে এই পৃথিবীবাসী মানুষ এরা যারা রয়েছে এরাও আপন আপন কর্তব্য কর্তব্য সম্বন্ধে কিছু বুঝতে পারবে না, নিজের কর্তব্য ভুলে যাবে। এতে করে সামাজিক বিশৃঙ্খলা হবে, বর্ণসংকর উৎপন্ন হবে, আর সমাজের এই ধ্বংসের কারণ কিন্তু আমি হব। এজন্য আমি নিজে করছি।
অর্থাৎ ভগবান কিন্তু অপ্রত্যক্ষভাবে অর্জুনকে বলছেন যে লোকশিক্ষার জন্যই কিন্তু আমি এসে কর্ম করছি। তার মানে ভগবান যখনই আসবেন মনুষ্য দেহ ধরে, তিনি কিন্তু লোকগুরু, তিনি বিশ্বগুরু। আমরা বলছি তিনি ফুলফিলার, the best, সর্বপরিপূরণকারী। পুরুষোত্তম ভগবান যখনই যখনই মনুষ্য দেহ ধরে আসেন, তিনি লোকশিক্ষা দেন নিজে আচরণ করে, তাই তিনি বিশ্বগুরু। কাজেই এই শ্রীমদ্ ভগবদ গীতা গ্রন্থখানির পরিচয় যদি আমরা দেই, মহাভারতের অন্তর্ভুক্ত এই যে ভীষ্ম পর্বের কৃষ্ণার্জুন সংবাদ, যা প্রত্যেকটা সনাতন ধর্মাবলম্বীদের গৃহে নিত্য পাঠ্য, এটি যেমনি যোগশাস্ত্র, এটি যেমনি ভক্ত ভগবানের কথোপকথন, তেমনি এই শ্রীমদ্ ভগবদ গীতা একটি উৎকৃষ্ট গুরু শিষ্য সংবাদ। পুরুষোত্তম আসেন যখন, ইষ্ট আচার্য তিনি গুরু, তিনি সবার জীবন দ্বারা, তিনি সবার জীবন মেরু। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ছন্দবাণীতে, ছড়াবাণীতে বলছেন, পুরুষোত্তম যখনই আসবেন অবতার হয়ে, তিনি কিন্তু লোকগুরু। কাজেই শ্রীমদ্ ভগবদ গীতাটা যদি আমরা দেখি, এটি কিন্তু ওই গুরু শিষ্য সংবাদেরই একটা মূর্ছনা, উৎকৃষ্ট মূর্ছনা। এখানে অর্জুন শিষ্যের ভূমিকায়, আর ভগবান কৃষ্ণ তিনি ওই বিশ্বগুরুর আসনে অধিষ্ঠিত হয়ে অর্জুনকে উপলক্ষ করে গোটা বিশ্ববাসীকে শিক্ষা দিচ্ছেন। এই শ্রীমদ্ ভগবদ গীতার শুরুর দিকে যদি আমরা যাই, দেখতে পারবো অর্জুন প্রথমেই নিজেকে শিষ্য হিসাবে পরিচয় দিচ্ছেন এবং ভগবান কৃষ্ণকে গুরুপদে আসীন করেই তিনি কিন্তু তার সমাধান চাচ্ছেন। শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের শ্লোকটি আপনারা একটু দেখুন। অর্জুন বলছেন, কার্পণ্য দোষ পহত স্বভাবঃ পৃচ্ছামি ত্বাং ধর্ম সংমূঢ়চেতাঃ যশ্রেয়ঃ স্যান্নিশ্চিতং ব্রূহি তন্মে শিষ্যস্তে অহং সাধিমাং ত্বাম প্রপন্নাম। কাতরতায় অভিভূত স্বভাব ও ধর্ম সংমূঢ় চিত্ত আমি তোমাকে জিজ্ঞাসা করিতেছি, আমার যাহা নিশ্চিত শ্রেয় তাহা বলো, আমি তোমার শিষ্য শরণাপন্ন, আমাকে শিক্ষা দাও। অধ্যায় 2 শ্লোক 7 গীতা। লক্ষণীয় বিষয়, অর্জুন বলছেন যে শিষ্যস্তে অহম, শিষ্য না হলে জ্ঞান লাভ করা যায় না। জ্ঞান লাভ করতে গেলে প্রথম জ্ঞানীর কাছে আত্মনিবেদন করা প্রয়োজন, তাকে গুরুপদে বসানো প্রয়োজন এবং তার কাছে বিনম্র চিত্তে যখন প্রার্থনা করা হয় জ্ঞানের, সেই তত্ত্বজ্ঞ গুরু কিন্তু তখন উপদেশ দান করেন। অর্জুন এটা ভালোভাবেই জানেন।
এজন্য তিনি শ্রীকৃষ্ণের সখা, একথা সত্য, তিনি ভক্তও বটে, কিন্তু পরিচয় দিচ্ছেন শুরুতেই শিষ্যস্তে অহম সাধিমাম ত্বম প্রপন্নাম, আমাকে উপদেশ দাও তুমি ভগবান। কেন? আমি তোমার শিষ্য। এই যে প্রথম তিনি শিষ্যত্ব গ্রহণ করলেন ভগবান কৃষ্ণের, এর মধ্য দিয়েই কিন্তু এই গুরু শিষ্য সংবাদের মূল পর্বটা শুরু হয়ে গেল। ভগবদ্গীতার এই শ্লোকটিতে অর্জুন শিষ্য হচ্ছেন, ভগবান গুরু হচ্ছে। কেন? ব্যাখ্যাকাররা, টীকাকাররা নানানভাবে ব্যাখ্যা করেছেন। তন্মধ্যে শ্রীমদ্ ভগবদ্গীতার একজন প্রসিদ্ধ টীকাকার পূজ্যপাদ শ্রীমন মধুসূদন সরস্বতী, তিনি খুব চমৎকার করে লিখছেন, এতেন তদ্বিজ্ঞানার্থং স গুরুমেভাবে গচ্ছেত সমিত পাণিঃ শ্রোত্রিয়ಂ ব্রহ্মনিষ্ঠম ভৃগুর্বৈ বারুণিং বরুণম পিতুমুপসসার অধিহি ভগবো ব্রহ্ম ইত্যাদি গুরুপসত্তি প্রতিপাদকঃ শ্রুত্যর্থদর্শিতঃ। অর্থাৎ ইহার দ্বারা সেই পরমতত্ত্ব বিদিত হইবার জন্য সেই ব্যক্তি মানে শিষ্য হস্তে সমিত লইয়া শ্রোত্রিয় ব্রহ্মপরায়ণ গুরুর নিকটেই অগ্রসর হইবে। এটি মুন্ডক উপনিষদের বচন। আর বরুণের পুত্র ভৃগু পিতা বরুণের নিকট বললেন যে ভগবান আপনি আমায় ব্রহ্মতত্ত্ব বুঝাইয়া দিন। এই বলিয়া উপসন্ন বা শরণাগত হইলেন, তৈত্তিরীয় উপনিষদ। ইত্যাদি শ্রুতিতে যে গুরুপসদনুরূপ বিষয় কথিত হইয়াছে, এস্থলে তাহাও প্রদর্শিত হইল। অর্থাৎ সংসারে বৈরাগ্য জন্মিলে আত্মজ্ঞান লাভ মানুষে শ্রুতিতে যেমন গুরুপসদন করিবার বিষয় কথিত আছে, তাহা এইখানে এই শ্লোকে প্রদর্শিত হইল। পূজ্যপাদ মধুসূদন সরস্বতী মহারাজ তিনি শ্রুতিবাক্য উদ্ধৃত করছেন যে বেদে যেরকম বচন দেয়া আছে, আত্মজ্ঞান লাভের জন্য শিষ্য যেমন গুরুর কাছে গিয়ে সমর্পণ হয়, গুরুর নিকট উপস্থিত হয়, অর্জুনও কিন্তু তেমনটাই করছেন, সাধিমাম ত্বম প্রপন্নম। কাজে শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এই গুরু শিষ্য পরম্পরা চলছে, কথোপকথন চলছে। এই যে জ্ঞান লাভের জন্য গুরুর কাছে যাওয়া, তাকে প্রশ্ন করা, শুধু প্রশ্ন নয় পরিপ্রশ্ন করা, গুরু সেবা করা এবং এর মধ্য দিয়ে জ্ঞান লাভ করা, এই যে পদ্ধতিটি অনাদি পরম্পরায় আছে। শ্রীমদ্ ভগবদ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কিন্তু সেটা আর একবার স্মরণ করিয়ে দিয়েছেন গীতার চতুর্থ অধ্যায়। জ্ঞানপ্রাপ্তির নিমিত্তে গুরুকরণ করতেই হয়, গুরু সেবার মধ্য দিয়ে সেই জ্ঞান লাভ হয়। তাই চতুর্থ অধ্যায়ে ভগবান বলছেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানং জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ।
প্রণিপাত পরিপ্রশ্ন সেবা দ্বারা তাহা সেই তত্ত্ব অবগত হও, জ্ঞানী তত্ত্বদর্শীগণ তোমাকে জ্ঞান উপদেশ করিবেন। চতুর্থ অধ্যায় 34তম শ্লোক গীতা। তো ভগবান বলছেন যে তদ্বিদ্ধি, তা সেটা তুমি জানো, সেই জ্ঞান অবগত হও। কিভাবে? তো প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া, প্রণিপাত দ্বারা, পরিপ্রশ্ন দ্বারা, সেবার দ্বারা। কাকে সেবা করব? তো মূলত এই শ্লোকটিতে গুরু শব্দটি কিন্তু নেই, মোটা মোটা যদি আমরা বিচার করি স্থূলভাবে। কিন্তু এই শ্লোকটির টিকা করছেন ভগবৎপাদ শিবাবতার জগৎগুরু শঙ্করাচার্য। তিনি পরিষ্কার করে বলে দিয়েছেন এখানে কাকে সেবা করব। তিনি বলছেন গুরু সেবা করো। এখানে গুরু সেবার কথা বলা হচ্ছে। দেখুন শ্রী ভগবৎপাদ বলছেন, তদ্বিদ্ধি বিজানিহি ইয়েন বিধিনা প্রাপ্যতে ইতি আচার্যান অভিগম্য প্রণিপাতেন প্রকর্ষেণ নিচৈঃ পতনম প্রণিপাত দীর্ঘ নমস্কারঃ তেন কথং বন্ধঃ কথং মোক্ষঃ কা বিদ্যা কা চা বিদ্যা ইতি পরিপ্রশ্নেন সেবয়া গুরু শুশ্রূষয়া। সেই ব্রহ্মবিদ্যা যে বিধির দ্বারা পাওয়া যায় তা জানো। আচার্যের নিকট গমন করে প্রণিপাতের দ্বারা, অর্থাৎ প্রকৃষ্ট রূপে সর্বাঙ্গ নিম্নকরণের দ্বারা পতনকে প্রণিপাত বলে, অর্থাৎ দণ্ডবত দীর্ঘ নমস্কার। সেই প্রণিপাতের দ্বারা তথা বন্ধ কি, মোক্ষ কি, বিদ্যা কি, অবিদ্যাই বা কি ইত্যাদি পরিপ্রশ্ন এবং সেবা, অর্থাৎ গুরু শুশ্রূষার দ্বারা, তো সেবায়া গুরু শুশ্রূষয়া, সেই জ্ঞান প্রাপ্ত হওয়া যায়। তো শঙ্করাচার্য এখানে সেই গুরু সেবা পরায়ণ হয়ে তার কাছে ব্রহ্মবিদ্যা লাভ করতে হয়, তিনি উপদেশ দেবেন, এই কথাই মূল ভাব গীতার এই শ্লোকে তিনি বলছেন। এখানে আরেকটি বিষয়, মূল শ্লোকটিতে কিন্তু জ্ঞানীনা তত্ত্বদর্শিনা বহু বচন আছে। তাহলে কি মানে অনেক গুরুর কাছে যেতে হবে বা অনেক তত্ত্বদর্শীর কাছে যেতে হবে, এই প্রশ্নটাও কিন্তু আসে। এটি বলার আগে আরেকটু কথা বলে রাখি। প্রকারান্তরে এই শ্লোকের দ্বারা যেমন ভগবান গুরুর কাছে যাওয়ার কথা বলছেন, তেমনি গুরু কেমন হবেন সেইটা পরোক্ষভাবেও কিন্তু তিনি বুঝিয়ে দিচ্ছেন দুটো শব্দের দ্বারা, জ্ঞানীনাস তত্ত্বদর্শিনা, জ্ঞানী এবং তত্ত্বদ্রষ্টা, তত্ত্বদর্শী, এ দুটো কথা তিনি বলছেন। গুরুর যে যোগ্যতা, কেমন গুরু হবেন, এটিও কিন্তু পরোক্ষভাবে এই শ্লোকে পাওয়া যাচ্ছে। জ্ঞানী হতে হবে এবং তত্ত্বদ্রষ্টা হতে হবে। বেদেও বলছে শ্রোত্রিয়াম ব্রাহ্মণিষ্ঠম, মুন্ডকোপনিষদ, শ্রোত্রিয় গুরু ব্রহ্মনিষ্ঠ, দুটো তার কোয়ালিটি। ভাগবতেও পাবো আমরা যে শাব্দে পরে চ নিষ্ণাত ব্রহ্মণ্যুপসমাশ্রয়ম, শব্দ ব্রহ্ম এবং পরব্রহ্ম। শব্দ ব্রহ্ম মানে বেদাদি শাস্ত্র সম্বন্ধে যার জ্ঞান আছে, থিওরিটিক্যাল ম্যান যেটা বলা যায়।
আর শুধু এটা দিয়ে হবে না, কিন্তু শুধু জ্ঞানী হলে হবে না, অর্থাৎ বাহ্য শাস্ত্র জ্ঞান শুধু কেবল এইটাই গুরুর লক্ষণ নয়, সঙ্গে সঙ্গে তত্ত্বদর্শী অর্থাৎ তত্ত্বদ্রষ্টা হতে হবে, তত্ত্বজ্ঞানী, আত্মসাক্ষাৎকার লাভ করেছে এরকম সিদ্ধ মহাপুরুষ। এই জন্য জ্ঞানীনাস তত্ত্বদর্শী না, শব্দব্রহ্ম এবং পরব্রহ্ম এ দুটোতে যিনি নিষ্ণাত তিনি কিন্তু প্রকৃতপক্ষে গুরু হওয়ার যোগ্য, তিনি গুরু হওয়ার অধিকারী। এমনতর গুরুতে সেবার দ্বারা, শুশ্রূষার দ্বারা তাকে বিভিন্ন প্রকার পরিপ্রশ্নের মধ্য দিয়ে শিষ্য সেই ব্রহ্মজ্ঞান, তত্ত্বজ্ঞান বা আত্মজ্ঞান লাভ করবে। এখন যেটি বলছিলাম যে এখানে বহু বচন আছে, জ্ঞানীনাস তত্ত্বদর্শী, তাহলে কি অনেকগুলো তত্ত্বজ্ঞানীর কাছে যেতে হবে, এরকম প্রশ্ন আসতে পারে। এটা সমাধান কিন্তু শ্রীপাদ মধুসূদন সরস্বতী দিচ্ছেন এই শ্লোকের ভাষ্যে। তিনি বলছেন না, বিষয়টা এরকম নয়। তার টিকাটি দেখুন, তিনি বলছেন যে জ্ঞানীনাহ তত্ত্বদর্শিনঃ এই পদে যে বহুবচন প্রযুক্ত হইয়াছে তাহা অতিশয় গৌরবার্থে প্রযুক্ত হইয়াছে। বাস্তবিক কিন্তু আচার্যের বহুত্ব বিবক্ষিত নহে, কারণ যিনি তত্ত্ব সাক্ষাৎকার করিয়াছেন এতাদৃশ একটি আচার্যের নিকট হইতেই যদি তত্ত্ব জ্ঞানোদয় সম্ভব হয়, তাহা হইলে সেই উদ্দেশ্যে অন্য আচার্যের নিকট যাওয়া অযুক্ত। ফল কথা, এখানে বহুত্ব বিবক্ষিত নহে, কিন্তু উহা গৌরবার্থক। অর্থাৎ মধুসূদন সরস্বতী বলছেন যে আসলে অতিশয় গৌরবার্থে এই বহুবচন প্রযুক্ত হয়েছে। মূলত যখন তত্ত্বদ্রষ্টা কোনো সদ্গুরু শরণাপন্ন কেউ হয়ে যায়, তার কাছে তত্ত্বজ্ঞান পেয়েই যায়, তাহলে দ্বিতীয়বার আরেকজন তত্ত্বদ্রষ্টার কাছে গিয়ে ওই জ্ঞান আবার পাওয়া এটা প্রয়োজন পড়ে না। আর আরেকটি কথা, যে যিনি তত্ত্বদ্রষ্টা মানে শ্রোত্রিয় ব্রহ্মনিষ্ঠ, এটাও কিন্তু আপনারা মধুসূদন সরস্বতীর এই টিকার সামনের দিকে পেয়ে যাবেন যে এরকম একজন আচার্য, কারণ আচার্যবান পুরুষ হই বেদা উপনিষদ বলছে, তো তার কাছে গিয়ে শরণাগতি নিতে হবে। এইটাই হচ্ছে এই চতুর্থ অধ্যায় শ্লোকের মূল ভাব। এরপরে আমরা যদি একটু সামনে যাই গীতায়, তো ভগবান বহুবিধ কথা বলছেন, বিশ্বরূপ দর্শন করাচ্ছেন, অর্জুন তাকে গুরুর গারিয়ান ইত্যাদি কথা বলছে। তো এরপরে ভগবান আরেকটি খুব চমৎকার কথা বলেছেন শ্রীমদ্ ভগবদ গীতায়। সেখানে তিনি বলছেন যে দেখো, তত্ত্বজ্ঞান বা জ্ঞানের যে লক্ষণ, জ্ঞানপ্রাপ্তির সাধন বলুন, লক্ষণ বলুন, হেতু বলুন, প্রক্রিয়া বলুন, তন্মধ্যে এই গুরু সেবা এটি কিন্তু খুব মুখ্য বিষয়। গুরুর উপাসনা, গুরু শুশ্রূষা, এটি কিন্তু জ্ঞানীদের লক্ষণ, জ্ঞানপ্রাপ্তির লক্ষণ এবং জ্ঞানপ্রাপ্তির সাধনও বটে। দেখুন শ্লোকটি শ্রীমদ্ ভগবদ গীতায়, ভগবদ গীতার ত্রয়োদশ অধ্যায়ের সপ্তম শ্লোক, আচার্যোপাসনং শৌচং স্থৈর্যমাত্ম বিনিগ্রহ।
এখানে ওই গুরু পূজা, পবিত্রতা ইত্যাদি কথা বলছেন, সহিষ্ণুতা, সরলতা, এইসব। শেষে কিছু দূর গিয়ে আপনারা দেখতে পারবেন এখানে বলছে এগুলোকে জ্ঞান বলে, আর এর বিপরীত যেটা সেটা অজ্ঞান। তো ভগবান এখানে সেই আচার্যের উপাসনার কথা, গুরু উপাসনা, গুরু পূজা এইসব বলছেন। এবং এখানে আচার্য শব্দটি অর্থ কিন্তু সদ্গুরু। আচার্য উপাসনাম শব্দটি ভগবান যে বলছেন, এই আচার্য শব্দে সদ্গুরুকে বোঝানো হচ্ছে। এ বিষয়ে এই ভগবদ গীতার আরেকজন খুব বিখ্যাত টীকাকার, আচার্যোপাসনং সদ্গুরু সেবনম। আচার্য উপাসন মানে কি? সদ্গুরু সেবা। তার মানে সদ্গুরুর সেবা, এটা কিন্তু জ্ঞানের লক্ষণ। যিনি সদ্গুরুর সেবক তিনি জ্ঞানী, সদ্গুরুর সেবক যিনি নন তিনি তত্ত্বজ্ঞানী নন। আর আচার্য শব্দের অনেক অর্থ হয়, যেমন আমাদের মনুস্মৃতি আদিতে, অন্যান্য স্মৃতি গ্রন্থেও বলা আছে যে যখন উপনয়ন দেয়া হয়, ত্রৈবর্ণিকের উপনয়ন হয় আপনারা জানেন, সেখানে যিনি ব্রহ্ম গায়ত্রীর উপদেশ করেন, সাবিত্রী মন্ত্রের উপদেশ করেন, গুরু অর্থাৎ যিনি বেদ পড়ান সেইখানে, এরপরে তাকে আচার্য বলা হয়। এই ভগবদ্গীতায় যে আচার্য শব্দটি এই শ্লোকে বলছে সেটা কিন্তু ওই উপনয়নদাতা আচার্য নয়। এখানে মোক্ষ উপদেষ্টা, তত্ত্বজ্ঞানের যিনি উপদেশ দিচ্ছেন, যিনি মুক্তির উপায় বাতলে দিচ্ছেন, এমনতর সদ্গুরুকেই আচার্য বলা হয়। মধুসূদন সরস্বতী এটা পরিষ্কার করে তার ভাষ্যে লিখে দিয়েছেন। তিনি বলছেন, আচার্য মোক্ষ সাধনস্যোপদেষ্টাত্র বিবিক্ষিত নতু মনুক্ত উপনিয়াধ্যাপকঃ তস্য শুশ্রূষা নমস্কারাদি প্রয়োগেন সেবনাম আচার্য উপাসনম। এখানে আচার্য অর্থ এখানে যিনি মোক্ষ সাধনের বা মোক্ষ পায়ের উপদেষ্টা তাহাকেই বুঝিতে হইবে। কিন্তু মনুসংহিতায় যিনি উপনয়ন সংস্কার সম্পাদন করিয়া বেদ অধ্যাপনা করেন তিনি আচার্য, এইরূপে যে আচার্য বর্ণিত হইয়াছে তাদৃশ আচার্য এখানে বিবক্ষিত নহে। আর সেইরূপ আচার্যের অর্থাৎ ওই মুখ্য উপদেষ্টা সদ্গুরু, তার নমস্কার আদি করিয়া যে সেবা করা হয় তাহাই আচার্য উপাসনা। তো তাহলে সদ্গুরুর সেবা, সদ্গুরুর উপাসনা, আচার্য উপাসনা, এই কথাটি কিন্তু আমরা এই ত্রয়োদশ অধ্যায়ে গিয়ে ভগবানের মুখে শুনলাম। এরপরে একদম শেষের দিকে শ্রীমদ্ ভগবদ গীতায় যদি আমরা যাই, সেখানে পূজনীয় কারা কারা সে কথা ভগবান বলছেন। সেই পূজনীয় ব্যক্তিবর্গের মধ্যে গুরু যে পূজনীয়, গুরু পূজা করা এটা এক প্রকারের তপস্যা, ভগবান সেটা বলছেন। আপনারা যারা ভাগবত পড়েছেন আপনারা জানেন, ভগবান শ্রীকৃষ্ণ ভাগবতে খুব খুব দৃঢ়ভাবে এই গুরু সেবার কথাটা ব্যক্ত করেছেন। নাহামিদ্যা প্রজাতিভ্যাম তপসোপশমেন চ ইত্যাদি বচন আছে। তো গুরু সেবার দ্বারা তিনি খুব প্রীতি লাভ করেন। ভগবান বলছেন যে ওই যজ্ঞ দান তপ তো আছে, এগুলো সৎকর্ম, কিন্তু গুরু সেবা যিনি করেন সেই গুরু সেবার দ্বারা আমি যতটা তুষ্টি লাভ করি, সন্তুষ্ট হই, এইসব যাগযজ্ঞ অতটা আমি সন্তুষ্টি লাভ করি না, এরকম ভাগবতে বচন আছে। তো এই গুরু পূজনীয় এবং তার পূজা করতে হয়, এই কথা শ্রীমদ্ ভগবদ গীতার সপ্তদশ অধ্যায়ে গিয়ে ভগবান শারীরিক তপস্যার বর্ণনা করতে গিয়ে বলছেন। তিনি বলছেন, দেব দ্বিজ গুরু প্রাজ্ঞ পূজনম শৌচমার্যবম ব্রহ্মচর্যমহিংসা চ শারীরম তপ উচ্যতে। দেবতা, ব্রাহ্মণ, গুরু ও প্রাজ্ঞ ব্যক্তির পূজা, বাহ্যাভ্যন্তরে শুচিতা, অকপটতা, ব্রহ্মচর্য ও অহিংসা, এগুলোকে শারীরিক তপস্যা বলা হয়। অধ্যায় 17 শ্লোক 14 গীতা। তো গুরু প্রাজ্ঞ পূজানাম, গুরু পূজা, প্রাজ্ঞ মহাপুরুষের পূজা, দেবতার পূজা, ব্রাহ্মণের পূজা, ব্রহ্মচর্য ইত্যাদি, এগুলোকে ভগবান শারীরিক তপস্যা বলছেন। কাজে কাজেই শ্রীমদ্ ভগবদ গীতার শুরু থেকে শেষ পর্যন্ত আমরা প্রত্যক্ষ অপ্রত্যক্ষ বহু জায়গায় এই গুরুর কথা পাচ্ছি, গুরু সেবার কথা পাচ্ছি, গুরুকরণের কথা পাচ্ছি এবং গুরু শুশ্রূষার দ্বারা তত্ত্বজ্ঞান লাভের নির্দেশও পাচ্ছি। এই জন্য এই সনাতনী বিদ্যা, যে কোনো বিদ্যা, সেটা বলা যেতে পারে ব্রহ্মবিদ্যা কিংবা মোক্ষ সাধন উপায়ের যেগুলো সাধন রয়েছে, অথবা লৌকিক ফলপ্রাপ্তি হেতু যে সমস্ত সাধন বর্ণিত হয়েছে ইত্যাদি, এই সবগুলোই কিন্তু গুরুমুখী বিদ্যা। শুধু তাই নয়, আমাদের সাধারণ জীবনে, আমাদের লৌকিক জীবনেও যদি আমরা কোনো বিদ্যা অর্জন করতে যাই, সেখানেও গুরুকরণটা একান্ত প্রয়োজন। কাজে কাজেই শ্রুতিতে যে বাক্যটি বারংবার উচ্চারিত হয়েছে যে স গুরু মেভাবিগচ্ছেত সমিত পানি শ্রোত্রিয়ম ব্রহ্মনিষ্ঠম মুন্ডকে, আবার বলছে যে কর্ণধারং গুরুং প্রাপ্য তদ্বাক্যং প্লববদৃঢ়ম অভ্যাস বাসনা শক্যা তরন্তি ভবসাগরা, যোগ শিখোপনিষতি ইত্যাদিতে সেই শ্রুতিবাক্যগুলোকে ভগবান সুমধুরভাবে ভগবদ গীতাতে ব্যক্ত করেছেন। এবং অর্জুনও ভগবানের সখা, পরম ভক্ত, তিনিও কিন্তু একজন শিষ্যের মতো সেখানে অভিনয় করছেন। তারা দুজনেই নরনারায়ণ অবতার, কিন্তু লোকশিক্ষার নিমিত্তেই এগুলো ঘটছে। এই ভগবদ গীতার এই প্রকরণের মধ্য দিয়ে আমরা গুরুতত্ত্ব বিষয়ক এই কথাগুলো সংক্ষেপে পাই। এই আজকের আলোচনা। সুতরাং আপন আপন সদ্গুরুর প্রতি যারা সমর্পিত হয়েছেন তারা নিষ্ঠা সহকারে গুরু সেবা পরায়ণ হয়ে গুরুর কাছে সেই ব্রহ্মতত্ত্বের উপদেশ লাভ করুন। সকলেই ভগবানের দিব্য করুণাধারা তার আশীর্বাদে স্নাত হন, এই প্রার্থনা জানিয়ে আমার আজকের আলোচনা এখানেই সমাপ্ত করছি। সর্বেষাং মঙ্গলাম ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি।